তাহলে আমরা চুক্তিতে রাজি হয়েছি।
রাজি এখানে শুনছেন,
যতজন এখানে শুনছেন, পর্দার আলের মা বোনরা যারা শুনছেন, আমরা তিনটা আমলের কথা বলবো।
যারা শুনছেন কথা
এগুলো বেশিরভাগ পুরুষের জন্য প্রযোজ্য, কিন্তু মহিলাদেরও সেখানে অংশগ্রহণের সুযোগ আছে, যেটা আমি বলবো।
সেটা আমি বলবো।
অতএব জুমাবার আসলে জীবনে কোনো শুক্রবারে এই আমলগুলো আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। রাজি তো সবাই?
রাজি তো সবাই?
আল্লাহ, আমরা নিয়ত করেছি আপনি আমাদেরকে প্রত্যেক শুক্রবারে স্মরণ করায় দেন, আমলের তৌফিক দিয়ে দেন, মাবুদ দুনিয়া থেকে আমলটা নিয়ে যাওয়ার আখিরাতে তৌফিক দান করেন।
আল্লাহ আমরা আপনি স্মরণ করায় দেন, দিয়ে দেন,
নাম্বার এক,
নাম্বার এক,
জুমার দিন 24 ঘন্টা সময়ের মধ্যে একজন ইমানদার সবচাইতে বেশি পরিমাণে যে আমলটি করবে সেটা হলো দুরূদ শরীফ পাঠ করবে।
জুমার দিন সময়ের মধ্যে ইমানদার সেটা হলো শরীফ পাঠ করবে।
কি করবে?
কি করবে?
দুরূদ পাঠ করবে।
পাঠ করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকফিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই।
সাল্লাম বলেছেন, আলাইয়া জুমআ আলাই
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইহাকি সব বিভিন্ন হাদিসে কিতাব বর্ণিত হয়েছে, জুমার রাতে এবং জুমার দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি করে অধিক পরিমাণে দুরূদ পাঠ করো।
হয়েছে, পাঠ করো।
দেখেন, সাধারণত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আমল পরিমাণে বাড়ানোর কথা বলতেন না।
দেখেন, বলতেন না,
কোরআনেও আল্লাহ তাআলা আমাদেরকে আমলের কোয়ালিটি বাড়ানোর কথা বলেছেন, পরিমাণ বাড়ানোর কথা বলেছেন কোরআনে জিকিরের কথা।
আল্লাহ তাআলা জিকিরের
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে আমরা শুনলাম তিনি দুরুদের কথা বলেছেন, কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে, সেই সাথে কোয়ান্টিটিও বাড়াতে হবে, বিশেষ করে জুমার রাতে জুমার দিনে।
শুনলাম, বাড়াতে হবে। জুমার দিন মানে
জুমার রাত জুমার দিন মানে বৃহস্পতিবার সন্ধ্যা হওয়ার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত।
থেকে নিয়ে আগ পর্যন্ত
বৃহস্পতিবার দিবাগত রাতটা শুক্রবারের অধীনে, আর শুক্রবার দিনটা তো আছেই।
অধীনে
এই 24 ঘন্টার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকফিরু আলাইয়া মিনাস সালাত, তোমরা এই শুক্রবার রাতে দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, আমার জন্য দোয়া করবে। যত বেশি দুরূদ পাঠ করবে, মনে রাখবে তোমরা যে দুরূদগুলো পাঠ করবে, পৃথিবীর যেই এলাকা থেকে যেই প্রান্ত থেকে পাঠ করো না কেন, আল্লাহ তাআলার ফেরেশতারা নিযুক্ত আছেন, তারা আমার কাছে এসে হাজিরা দিয়ে রীতিমতো রিপোর্ট জমা দেয় এবং বলে, হে আল্লাহর রসুল, আল্লাহর